গ্রামে যাব অথচ লাগেজ ভর্তি কাপড় চোপড় হবে না, এটা তো ভাবাই যায় না কখনো। দেখেন লাগেজটা প্যাকিং করা ছিল, তারপরেও একটু ধুলাবালি জমেছে, এটাকে আমি এখন ক্লিন করব, দেন সব কাপড় চোপড় প্যাকিং করা শুরু করব আর কি। এইখানে আমাদের সব নিউ ড্রেসগুলো ছিল, আর বাসায় পরা কিছু ইউজ ড্রেসও আমি নেবো, ওগুলো আমি পরে প্যাকিং করব। আগে এগুলা কত দূর কোন পর্যন্ত আর কি ধরানো যায় সেটা আগে দেখবো। এই যে দেখেন গ্রামে যাওয়ার আনন্দে আমার মেয়ের চুল কাটাতে চলে এসেছি। সে চুল কাটতে এসে চেয়ারে একদমই বসবে না, অনেক বেশি কান্নাকাটি শুরু করে দিয়েছে। দেন তার বাবা তাকে কোলে করে চুল কাটাচ্ছে। বাবা মেয়ের ভালোবাসা দেখলে আসলে অনেক বেশি ভালো লাগে। মানে ওর বাবা কি বলবো, অফিস না করে মেয়ের চুল কাটাতে চলে এসেছে। জানে যে আমি অনেক বেশি অধৈর্য হয়ে যাই খুব অল্পতে এবং মেয়েকে অনেক বেশি বকাবকি করি, প্লাস মায়েরটারও দিই অনেক সময়। এর জন্য তিনি মূলত চলে আসছেন অফিস না করে মেয়েকে চুল কাটাতে। আর এদিকে দেখেন আমরা যেহেতু কালকে যাব, তাই অনেক বেশি প্যাকিং স্যাকিংয়ের বিষয় আছে, অনেক বেশি ব্যস্ততা, যার কারণে আমি আজকে লাইভও আসতে পারিনি। এই আর কি। আপনারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন এটা অবশ্যই জানাবেন। গ্রামে যাব এটা আমাদের গত সপ্তাহের প্ল্যান ছিল, বাট এক সপ্তাহ পিছিয়ে গেছে। আমার হাজব্যান্ডের অফিসে কিছু কাজ পড়ে গেছিলো, যার কারণে এক সপ্তাহ পিছিয়ে গেছে এই আর কি। গ্রামে যাওয়ার কথা শুনলে আসলে আনন্দের শেষ নেই, অনেক বেশি আনন্দ লাগে, কেননা বাবা মাকে দেখতে পারবো, শ্বশুর শাশুড়ি ও মুরব্বী তাদের সাথেও দেখা হবে, অনেকটা সময় কাটানো হবে। গ্রামে যেহেতু যাওয়া হচ্ছে মিনিমাম চোদ্দো দিন বা পনেরো দিন তো অবশ্যই থাকবো, এজন্য আসলে কাপড় চোপড় একটু অনেক বেশি নেওয়া হচ্ছে। আমাদের কাপড় চোপড় এত বেশি হয় প্রতিবার যে আমাদের ট্রলিতে শুধু আমাদের কাপড় চোপড় হয়, প্লাস ওর বাবার ব্যাগ ভর্তিও আমাদের কাপড় চোপড় অনেক সময় নেওয়া হয়, যার কারণে ওর বাবা আমাদের অনেক সময় রাগারাগি করে যে তোমাদের ব্যাগে আমার কাপড় চোপড় নেবা কি, তোমরা আরও আমারটাইও ভরা শুরু করছো, তোমাদের এত লাগে। করা যেহেতু কাপড় চাপড় হাজার চেষ্টা করলেও কমাইতে পারি না, তাই তার বাবার কথা কিছু কথা আর কি চুপচাপ মেনে নিই এই আর কি। গ্রামে যেহেতু যাব, গ্রামে অনেক সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই আপনাদের মাঝে আনবো। আমার যেহেতু ক্যামেরাম্যান নাই, তাই বাসায় এক জায়গায় বসে ভিডিও করতে হয় স্ট্যান্ডে ফোন রেখে, তাই আপনারা অনেক বেশি বিরক্ত হবেন না এইভাবে এক টাইপের ভিডিও দেখে। আসলে এটা আমার ক্যামেরাম্যান না থাকার কারণে এই টাইপের ভিডিও করতে হয় এই আর কি। গ্রামে গেলে অবশ্য ক্যামেরাম্যানের অভাব হবে না, যে কাউকে ক্যামেরা ধরাই দিলেই ক্যামেরাম্যান হয়ে যাবে এই আর কি। তাই গ্রামের ভিডিওগুলো দেখতে হলে সবাই অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আবারও বলছি। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে একটু জানাবেন, আপনারা জানালে অনেক বেশি উৎসাহ লাগে এই আর কি। আমাদের প্যাকিং করা প্রায় শেষের দিকে। দেখেন আমার মেয়ে অনেকটা হেল্প করে আমাকে, সে দৌড়ে দৌড়ে সব কিছু এনে দেয়। আমার মেয়ে মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, সে অনেক বেশি কথা শোনে, প্লাস অনেক ভালো। মাঝে মাঝে দুষ্টুমি করবে বাচ্চারা, এটা একটু স্বাভাবিক, তারপরে সে অনেক বেশি মানে বাচ্চা হিসেবে সে অনেক বেশি কিউট দেখতে, যেমন মাশাআল্লাহ সে বুদ্ধিতেও পরিপূর্ণ এই আর কি। আমার মেয়ের প্রশংসা অনেক বেশি করলাম, অনেক বাচ্চারাই আছে এরকম সুন্দর, সবার বাচ্চারা ভালো থাকুক এই দোয়া করে আমাদের জন্য দোয়া করবেন। আজ পর্যন্ত আল্লাহ।